বন্ধ করে দাও এবার। বন্ধ করে দাও, বন্ধ করে দাও। বন্ধ করে দিতে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, ROLY FAMILY VLOG-এ আপনাদেরকে স্বাগতম জানিয়ে প্রতিদিনের মতো আজকে আবার চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। তো সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি এবং আমার পরিবার, আমরা সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। এইদিকে আজকে আমি ভিডিওটা শুরু করছি বিকাল থেকে। এখন প্রায় বিকালও না, এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে। তো রান্নাটা করতে হবে, সকালবেলা আজকে রান্নাটা করা হয়নি, সেজন্য সন্ধ্যায় রান্নাটা করব। ভিডিও শুরু করার আগে আমি তরকারিটা কেটে রাখছিলাম, এখন পেঁয়াজ কাটবো। তো কাঁচামরিচ আনা হয়নি, ছেলেকে বললাম যে কাঁচামরিচ নিয়ে আসতে, সে কাঁচামরিচ এনে দিল। আমি আস্তে আস্তে কেটে নিচ্ছি। আমার পেঁয়াজ কাটা হয়ে গেছে, একটু রান্নাটা তাড়াতাড়ি করে করতে হবে, ছেলে মেয়েকে পড়াতে বসাতে হবে, সেই জন্য আজকে আমি রান্না করব হচ্ছে মিষ্টি কুমড়া। এদিকে মিষ্টি কুমড়াটা আমি চুলায় বসাই দিয়েছি। আর বেসিনে দেখলাম যে দুইটা কাপ পড়ে আছে, সেই কাপগুলাও একটু ধুয়ে নিলাম। আসলে আমি কোনো কাজই জমিয়ে রাখি না, রান্না করার সাথে সাথে আমি বাটিগুলা ধুয়ে ফেলি, সব জিনিসই ডেকচি পাতিল আমার যা হয় খালি হয় সেগুলাই আমি ধুয়ে ফেলি, ধুয়ে রাখি। তো বেসিনে কাজ জমে থাকলে আসলে আমার ভালো লাগে না, সেজন্য আমি সবসময় যে কাজটা করি ওটা একেবারে ক্লিয়ার করে করার চেষ্টা করি। তো এদিকে আমার বলতে বলতে মিষ্টি কুমড়া হয়ে গেছে প্রায় শেষের দিকে। এখন আমি ওখানে একটু কাঁচামরিচ দিব, ধনেপাতা দিব, দিয়ে তারপরে নামাই ফেলবো। আমার রান্না প্রায় শেষ, এখন নামাই ফেলবো। আর একটা তরকারি চুলায় দিতে হবে সেই জন্য। তো এখন রান্না করব হচ্ছে শিম, শিমের বিচি দিয়ে শিম রান্না করব। তো চুলায় তেল দিয়ে দিলাম, এটাও একটু তাড়াতাড়ি করে রান্না করে ফেলবো। যেহেতু রান্না করতে আসতে দেরি হয়ে গেছে, সেজন্য আমাকে রান্নাটা তাড়াতাড়ি করে ফেলতে হবে, কারণ আমি যদি এদিকে রান্না করতেই থাকি তাহলে ওইদিকে আমার ছেলে মেয়ের পড়ালেখা হবে না। যেহেতু ওদেরকে আমাকেই বসাতে হয় পড়ালেখা করতে, আমি না থাকলে অনেক দুষ্টামি করে।
তো সেই জন্য রান্নাটা খুব দ্রুতভাবে করার চেষ্টা করতেছি। তো রান্না করতে করতে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আমার ভিডিওটা যারা দেখছেন, আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন এবং আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভুল হলেও জানাবেন, সঠিক হলেও জানাবেন। ভুল যদি হয়ে থাকে তাহলে নিজেকে সংশোধন করার চেষ্টা করব, আর সঠিক হলে তো আলহামদুলিল্লাহ। তো এদিকে আর একটু ভর্তা বানাবো আজকে, শিম আর আলু দিয়ে ভর্তা। এই শীতকাল আসছে পর্যন্ত অবশ্য আমার ঘরে ভর্তা বানানো হয়নি, সেই জন্য আজকে একটু ভাবলাম যে বানিয়ে ফেলি। তো আমার এদিকে চুলায় রান্না বসাই দিছি, হয়ে যাচ্ছে প্রায় শেষের দিকে চলে আসছে। এখন একটু ঝোল দিতে হবে তরকারিতে। তো এদিকে আবার আর একটা ধোয়ার জিনিস বের হয়ে গেছে, এই থালিটা আমি এখন পরিষ্কার করে ফেলবো। আমাদের এখানে আসলে লবণ পানি, আমি যে বাসায় থাকি এই বাসায় অনেক লবণ পানিতে দেখা যায় যে আমার মনে হয় আমি যে এলাকায় থাকি সেই এলাকার বাতাসেও লবণ আছে। সব জিনিস নষ্ট হয়ে যাচ্ছে, চাইলেও ইচ্ছে থাকলেও ভালো কোনো কিছু ব্যবহার করতে পারছি না। তো সাথে সাথে ধুয়ে ফেলতে হয়, আবার একটার উপর আরেকটাও রাখতে পারি না জিনিস। এদিকে একটু ঝোল দিচ্ছি তরকারিতে, যেহেতু এটা শিমের বিচি দিয়ে শিম রান্না করা হবে সেহেতু একটু ঝোল লাগবে। তো এদিকে আমি ভর্তাটা বানিয়ে ফেলছি, এখন একটু তেলে দিব। তো দেখলাম যে একটু তেলটা গরম হয়েছে কিনা, দেখলাম গরম হয়ে গেছে, তো ভর্তাটাও দিয়ে দিলাম। এদিকে আবার আমি সেই পাতিলটা আবার ধুয়ে ফেলছি, ধুয়ে রেখে দিলাম। তো এভাবে না করলে দেখা যায় যে একজনের কাজ, কাজ জমিয়ে থাকলে অনেক কাজ হয়ে যায়। যেহেতু ছোট্ট একটা বেসিন, ছোট্ট একটা রান্নাঘর, আমি তো বাসায় থাকি, সেই জন্য আমার রান্নাঘরটা অনেক ছোট এখানে। এখানে আসলে চাইলেও অনেক টাকা ভাড়া দিয়ে থাকলেও কিন্তু রান্নাঘরটা ছোটই করে এরা। এরা ভাড়াটিয়ার জন্য বাসা বানায়, এগুলা অন্যরকম করে বানায়। কারণ এখানে দেখা যায় যে ছোট হোক বড় হোক সমস্যা নাই, মানুষ থেকেই যায়। কোনো বিল্ডিংয়ে একটা বাসা খালি পাওয়া যায় না। তো এখানে বিল্ডিংয়ের থেকে ভাড়াটিয়া বেশি, সেই জন্য এখানে জমিদারদের কোনো টেনশন থাকে না যে আমার বাসা ভাড়া হবে কিনা, আমি এভাবে বাসা করলে আমার বাসাটা ভাড়া হবে কিনা, ওদের ওই রকম কোনো টেনশন নাই। থাকলে থাকো, না থাকলে যাও, ওই রকম ওদের চিন্তা ভাবনা। তো এই ডেকচিটাও আমি ধুয়ে ফেলছি, আরও একটা ডেকচি জমে আছে। আমি বড় পাতিলে রান্না করছিলাম শিম আর শিমের বিচি, তো এখন ছোট্ট একটা পাতিলে নিয়ে ফেলছি।
সেই জন্য আমি ওই পাতিলটাও একটু ধুয়ে মুছে রেখে দিচ্ছি। পানি যদি লেগে থাকে তাহলে লবণে ধরে ফেলে। পানিতে ভিজিয়ে দেওয়া যায় না, আবার পানি জমে রাখাও যায় না। পানি লেগে থাকলে আসলে জিনিসটা নষ্ট হয়ে যায়। এই যে দেখুন, আমি ছোট্ট ডেকচির মধ্যে তরকারিটা নিয়ে ফেলছি, এটাও প্রায় আমার শেষ হয়ে গেছে। ভিডিওটা আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।